হাতে রূপোর গাছকৌটো, মাথায় সোনার মুকুট, গালে কলকায় সেজে বিয়ের আসরে মৌবনী। হবু জামাইকে কি আশীর্বাদ করলেন জাদুকর? এত সোনার গয়না পরেছিলেন, আমন্ত্রিতদের চক্ষু চড়ক গাছ হয়ে গিয়েছে। প্রত্যেকটা গয়না দেখার মতো। মৌবনীর স্বামী কি করেন, এই বিয়েতে কি কি আয়োজন ছিল জানেন? সবটাই ভীষণ রাজকীয়। সাত পাকে বাঁধা পড়লেন অভিনেত্রী মৌবনী সরকার। বিয়ের রাতে পেঁয়াজি রঙের বেনারসি পরেছিলেন জাদু সম্রাটের মেজো মেয়ে। একেবারে বাঙালি বধূর সাজেই মৌবনী ধরা দিয়েছিলেন এদিন। গা ভর্তি সোনার গয়না, ভরাট কলকায় যেন অপরূপা তিনি। হাতে ছিল রূপোর গাছকৌটো। জানা গিয়েছে মৌবনীর বরের নাম সৌম্য। তার পরনে ছিল ঘিয়ে রঙের প্রিন্টেড পাঞ্জাবি, লাল ধুতি, সঙ্গে গলায় হার, মাথায় মুকুট ছিল তার। এদিন সৌম্যকে আশীর্বাদ করে পিসি সরকার হীরের বোতাম দেন। বিয়ের আসরে মৌবনীর বর ঘটিয়ে ফেলেন এক কাণ্ড। বিয়ের দিনই হয় তাঁদের আংটি বদল। লাবুবু পুতুলের হাত থেকে আংটি পরেন মৌবনী। অর্থাৎ সৌম্য নিছক মজা করে লাবুবু পুতুলের হাতে আংটি দিয়ে এনেছিলেন, যাতে বিয়ের আগে বউয়ের সঙ্গে একটু রসিকতা করা যায়। সৌম্যর এই কাণ্ড দেখে হেসে লুটোপুটি এই নতুন বউ মৌবনীও। সৌম্যর পরনে ছিল প্রিন্টেড পাঞ্জাবি, গলায় হার, লাল ধুতি, মাথায় মুকুট। জানা গেছে হবু জামাইকে জাদু সম্রাট হীরের বোতাম দিয়ে আশীর্বাদ করেন। পিসি সরকারকে লাল রঙের পাঞ্জাবি, সাদা ধুতি এবং গলায় সাদা উত্তরীয়তে দেখা গিয়েছে। বিয়ের একাধিক ছবিও সামনে এসেছে। একটি ছবিতে দেখা গিয়েছে কনে মৌবনী মাঝে দাঁড়িয়ে, একপাশে দিদি জাদুকর মানেকা সরকার, অন্য পাশে টলি অভিনেত্রী দেবশ্রী রায়। এছাড়াও মৌবনী শুভদৃষ্টির ছবিও প্রকাশ্যে। সব মিলিয়ে পিসি সরকারের জুনিয়রের কন্যার বিয়েতে চাঁদের হাট। সম্প্রতি একটি অনুষ্ঠানে এসেছিলেন মুমতাজ সরকার, মৌবনী সরকার। সেখানে যখন তাদের জিজ্ঞাসা করা হয় যে তারা পাত্র পেলেন কিনা, বিজ্ঞাপন থেকে কবেই বা বিয়ের পিঁড়িতে বসছেন, তখন তারা জানিয়েছেন খুব শীঘ্রই সুখবর পাবেন সকলে, তবে এখনই জানানো যাবে না। ফলে তখন স্পষ্ট না করলেও ইঙ্গিত বুঝিয়ে দেন যে পাত্র নির্বাচন হয়ে গিয়েছে। মৌবনী সেদিন স্পষ্ট করেছিলেন যে তিনি তার মনের মানুষকে পেয়ে গিয়েছেন এবং দুজনের নিয়মিত কথাও হয়। তাহলে কি এই বছরই বিয়ের পিঁড়িতে বসছেন পিসি সরকারের মেয়েরা? সেই বিষয়ে অবশ্য তখন খোলসা করেননি তারা। আর এবার জানা গেল বিয়ের দিনক্ষণ। পিসি সরকার জুনিয়র ও তার স্ত্রী জয়শ্রী সরকারের তিনি কন্যে। বড় মেয়ে মানেকা সরকার তার বাবার পথে হেঁটে ম্যাজিক দেখায়। মেজ এবং ছোট মেয়ে মুমতাজ এবং মৌবনী দুজনেই অভিনয় দুনিয়ার পরিচিত মুখ। যদিও মানেকা সরকার 2012 সালে বিয়ের পিঁড়িতে বসেছিলেন, সে এক যুগ আগের কথা, টেকেনি সে সম্পর্ক। আপনারা দেখছেন Celebrity Junction.